ঢাকার মিরপুর মডেল থানায় দায়ের করা একটি হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। আজ মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানা মমতাজের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম সুষ্ঠু তদন্তের স্বার্থে মমতাজকে ৭ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। তবে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আজ বিকেল ৩টা ৪৫ মিনিটে আদালতে শুনানি শেষে বিএনপিপন্থি আইনজীবীরা এজলাস থেকে নামার সময় মমতাজকে দুয়ো দিতে থাকেন। তারা লিফট আটকে রাখার চেষ্টা করেন যাতে তাকে সিঁড়ি দিয়ে নামতে হয়, তবে সে চেষ্টা ব্যর্থ হয়। মমতাজ লিফট দিয়েই নিচে নামেন এবং এরপর বিএনপিপন্থী আইনজীবীরা তাকে ধাওয়া করেন। পুলিশি বেষ্টনীর ভেতর দৌড়ে গারদে ঢুকে পড়েন মমতাজ। তাকে মাথা নিচু করে থাকতে দেখা যায় এবং সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি। মমতাজ বেগমকে গতকাল সোমবার রাত 11:45টায় রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়।